হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একঘেয়েমি নুডলস খেতে খেতে বাচ্চারা অনেক সময় দেখা যায় যে নুডলস খেতে চায় না। যদি বাচ্চাদেরকে নুডলসের এই রেসিপিটি একবার বানিয়ে দেন, দেখবেন বাচ্চারা অনেক মজা করে খাবে আর বাচ্চারা বারবারই খেতে চাইবে, এতটাই মজার হয়ে থাকে নুডলসের এই নাস্তার রেসিপিটি। নুডলসের নাস্তা বানানোর জন্য আমি এক packet Maggi fresh instant noodles নিয়েছি আর নুডলসটা প্রথমেই সিদ্ধ করে নেব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পানি ঢেলে দিয়েছি আর পানির সাথে সামান্য পরিমাণ তেল দিয়েছি। পানিটা যেই ফুটে এসেছে তখন নুডলসের প্যাকেটটা কেটে পানির মধ্যে ঢেলে দিলাম। এটা কিছুক্ষণ সিদ্ধ করে নেব। নুডলস সিদ্ধর সময় পানিতে সামান্য পরিমাণ তেল দিলে এতে নুডলসগুলো সিদ্ধর পর অনেক সুন্দর ঝরঝরে হয়, জমাট বেঁধে যায় না। নুডলস সিদ্ধ হতে বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যেই নুডলস সিদ্ধ হয়ে যায়। আর নুডলস বাচ্চাদের খাওয়ানো খুবই উপকার, এতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, সেজন্য নুডলসের যে কোনো আইটেম বাচ্চাদের প্রতিনিয়ত খাওয়ানো উচিত। নুডলসটা আমার সিদ্ধ হয়ে এসেছে, এখন চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নেব। একটা ছাঁকনিতে পানি শুদ্ধ নুডলসগুলো ঢেলে দিচ্ছি। এবার ঠান্ডা পানি দিয়ে নুডলসগুলো ধুয়ে নিয়েছি। এভাবে নুডলসগুলো রেখে দেব, পানি ঝরতে থাক। অন্যদিকে একটা পাত্রের মধ্যে প্রথমেই একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমের কুসুমটা আমি আলতোভাবে উঠিয়ে নিচ্ছি। এবার ডিমের যে সাদা অংশ রয়েছে এর মধ্যে সিদ্ধ করে রাখা নুডলসটা আমি ঢেলে দিয়েছি। সেই সাথে দিলাম বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সেটা ঝালটা অবশ্যই যে যেমন খান সেই অনুযায়ী দিবেন। দিয়েছি টেস্ট অনুযায়ী লবণ, দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি সামান্য পরিমাণ জিরার গুঁড়া, আরও দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। নুডলসের মধ্যে যে মশলার প্যাকেটটা থাকে সেই মশলার প্যাকেটটাও কেটে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু উপকরণ একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা নুডলসের প্যাকেট অনুযায়ী মশলাটা অবশ্যই অ্যাড করবেন, তাহলে নুডলসের এই নাস্তার আইটেমটি খেতে অত্যন্ত ভালো লাগবে। আমি যেহেতু এক প্যাকেট নুডলস দিয়েই আজকের নাস্তাটা বানাচ্ছি, সেজন্য সব উপকরণই এক প্যাকেট নুডলস অনুযায়ী দিয়েছি। খুব ভালোভাবে আমি নুডলসের সাথে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এবার এটা রান্না করে নেব, সেজন্য চুলায় প্যান বসিয়ে তাতে তেল ঢেলে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে, এখন মাখিয়ে রাখা নুডলসটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার কাঁটা চামচ দিয়ে মাঝখানের অংশটা আমি ফাঁকা করে দিচ্ছি। প্রথমে যে কুসুমটা তুলে রেখেছিলাম, মাঝখানের যে ফাঁকা জায়গাটা করে নিয়েছি এর মধ্যে দিয়ে দিলাম। কুসুমের উপরে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া দিচ্ছি। এটা দিলে রান্নার পর এই কুসুমটা খেতেও অত্যন্ত ভালো লাগবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। এ সময় চুলার জালটা আমি মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখেছি। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কুক হয়ে গিয়েছে, কুসুমটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি উল্টিয়ে দিয়েছি।
উপরের পাশটাও সেমভাবে ভেজে নেব। দুই পাশই সেমভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন নাস্তার লুকটা কত সুন্দর দেখাচ্ছে। এই লুডুসের এই নাস্তাটা খেতে অসম্ভব মজার। বাচ্চারা এই নাস্তাটা দেখলে খুবই পছন্দ করবে। বুঝতেই পারবেন বাচ্চারা কতটা মজা করে খাবে। লুডুসের এই নাস্তার আইটেমটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন। লুডুসের এই নাস্তাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। চুলা থেকে নাস্তাটি নামিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এক নাস্তায় অনেকজন মিলে খাওয়া যাবে এমনই একটা নাস্তা। আর এটা একবার যে খাবে সে বারবারই খেতে চাইবে, সেজন্য অবশ্যই এই নাস্তাটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করি অনেক ভালো লাগবে খেতে। সকাল কিংবা বিকালের নাস্তাতেও এই মজাদার লুডুসের এই নাস্তাটি রাখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।